সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে, আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের লেকচার শিটের আঠারো নাম্বার পেজের উপরে। লেকচার শিটের আঠারো নাম্বার পেজে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এর মধ্যে এক নম্বরে যে বিষয়টা, সেটা হলো একটা বড় জমি থেকে কিভাবে আমরা নির্দিষ্ট পরিমাণ জমি আলাদা করতে পারি, এই বিষয়টা এখানে সর্বপ্রথম গুরুত্ব সহকারে আসছে। বড় একটা জমি থেকে নির্দিষ্ট পরিমাণ জমি আলাদা করা, এটা প্রত্যেকটা সার্ভেয়ারের জন্য খুবই দরকারি একটা জিনিস, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তবে এখানে মৌলিক কতগুলি বিষয় আছে, যেমন এক নম্বরে বড় জমিটা যদি একবারে কোনো ঝামেলা মুক্ত হয়, হ্যাঁ, উভয় দিকের আইলে কোনো ঝামেলা নাই, বিপরীত আইল দিকেও সমান করে, অর্থাৎ আপনি আয়তক্ষেত্রের মতো করে দিতে পারবেন, তাহলে প্রক্রিয়াটা একটু সহজ। কিন্তু বিপরীত আইলগুলো যদি পার্থক্য হয়, সেই ক্ষেত্রে আমরা কি করব? বিপরীত আইলগুলোতে যদি একবারে বেশি আঁকা বাঁকা তেরা হয়, সেই ক্ষেত্রে আমরা কি করব? প্রত্যেকটা জিনিস আমরা পর্যায়ক্রমে দেখার চেষ্টা করব। যাদের কাছে আমাদের এই লেকচার শিটটা আছে, আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই সংগ্রহ করছেন, এই লেকচার শিটের আঠারো নাম্বার পেজটা খুলে বসতে পারেন। আর যাদের কাছে লেকচার শিটটা নাই, তারা ইচ্ছা করলে আজকের টিউটোরিয়াল যেটুকু হবে এইটুকু আঠারো নাম্বার পেজে এখানে আছে, এটারে একটা স্ক্রিনশট দিয়েও নিয়ে রাখতে পারেন, অথবা ভিডিওটাকে থামাইয়া আপনি একবার দেখে নিতে পারেন, প্রয়োজন অনুযায়ী লিখে নিতে পারেন। আমি ধারাবাহিকভাবে আস্তে আস্তে পেজটা একটু দেখাচ্ছি। এই পেজের উপরে আমাদের আপনাদের বোঝার স্বার্থে একাধিক ভিডিও করা লাগবে। আমরা আজকে যে অংশটা প্রথমত, যে একটা বড় জমি থেকে একটা নির্দিষ্ট পরিমাণ জমি হইতে পারে, সেটা পাঁচ শতাংশ, সাত শতাংশ, নয় শতাংশ, আট দশমিক বত্রিশ শতাংশ, যেই কোনো একটা বড় জমি থেকে নির্দিষ্ট পরিমাণ জমি আপনি যাতে সঠিকভাবে কিভাবে আপনি সীমানাটা নির্ধারণ করতে পারবেন, নির্দিষ্ট পরিমাণ জমি আলাদা করে নিতে পারবেন, এই বিষয়টা আমরা প্রথমত এরকম দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। প্রশ্ন হলো এটা যে একটি বড় জমি থেকে পাঁচ দশমিক বত্রিশ শতাংশ জমি আলাদা করুন। একটি বড় জমি থেকে পাঁচ দশমিক বত্রিশ শতাংশ জমি আলাদা করুন। এখন পাঁচ দশমিক বত্রিশ এটা আমি আমার ইচ্ছা মতো বলতে বলছি, এটা সাতও হইতে পারতো, নয়ও হইতে পারতো, ছাপ্পান্ন হইতে পারতো, তিয়াত্তরও হইতে পারতো। জাস্ট আমাদের টার্গেট হইলো একটা বড় জমি থেকে যাতে আপনি নির্দিষ্ট পরিমাণ জমি আলাদা করতে পারেন, সেটা যেই কোনো অ্যামাউন্ট হইতে পারে, পাঁচ হইতে পারে, সাত হইতে পারে, নয় হইতে পারে, তিয়াত্তর হইতে পারে, ছাপ্পান্ন হইতে পারে। ধরুন বিষয়টা এরকমভাবে আসছে, একটা লোক আমাকে আপনাকে সার্ভেয়ার হিসেবে ডেকে নিয়ে বলতেছে, সার্ভেয়ার সাহেব আমার জমির একদিকের আইল হইল এইটা, আর একদিকের আইল হইল এইটা। এইদিকে এবং এদিকে অনেক বড় জমি আছে, কত জমি আছে আপনার জানাও দরকার নাই, মাপাও দরকার নাই। তবে এখান থেকে আমি পাঁচ দশমিক বত্রিশ শতাংশ জমি আলাদা বিক্রি করে দিছি, আপনি একটু এই কোনাটাকে কেন্দ্র করে পাঁচ দশমিক বত্রিশ আলাদা করে দেন। এখন এই যে বিষয়টা, এটাকে আমরা যে আজকে আলাদাটা যে করব, আমরা মাপবো কি দিয়ে? ধরুন আমরা আজকে মাপবো ফুট বা ফিতা দিয়ে। এই জন্য ফুট বা ফিতার সাথে শতাংশের যেই সম্পর্ক আমাদেরকে এক নম্বরে সেটা চিন্তা করতে হবে। তো আমরা জানি এক শতাংশ সমান হইল চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট। এক শতাংশ সমান হইল চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গফুট। ওই লোক বিক্রি করছে পাঁচ দশমিক বত্রিশ, এই জন্য এটাকে পাঁচ দশমিক বত্রিশ দ্বারা গুণ করবেন, তাইলে আমাদের জমিটা বর্গফুটে চলে আসবে। দেখবেন এখানে হইল দুই হাজার তিনশত সতেরো, তেইশশত সতেরো দশমিক উনচল্লিশ বর্গফুট। এখন আপনি এক নম্বরে বুঝেন এই কথা যে পাঁচ দশমিক বত্রিশ শতাংশ যেই কথা, তেইশশো সতেরো দশমিক উনচল্লিশ বর্গফুট ওই একই কথা। অর্থাৎ আমরা যদি লোকটাকে তেইশশো সতেরো দশমিক উনচল্লিশ বর্গফুট বুঝাই দিতে পারি, তাহলে উনি পাঁচ দশমিক বত্রিশ শতাংশ পেয়ে যাবে। পাঁচ দশমিক বত্রিশ শতাংশ যেই কথা, তেইশশো সতেরো দশমিক উনচল্লিশ বর্গফুট একই কথা। এখন একটা জিনিস বুঝেন, একটা বড় জমি থেকে নির্দিষ্ট পরিমাণ জমি আলাদা করার মৌলিক কতগুলো নিয়ম নীতি আছে। এক নম্বরে হইলেও সাধারণত জমির মালিক আমাকে আপনাকে এই কথা বলবে না যে সার্ভেয়ার সাহেব আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে যান গা। আচ্ছা, আমাকে যদি আমার ইচ্ছা মতো দিতে দেয়, ধরেন আমি একদিকে দিলাম দুই ফিট, আরেকদিকে দিলাম দুইশো ফিট, তাইলে এই জমিটা দিয়ে উনি হাঁটা ছাড়া কোনো কিছুই করতে পারবে না। এই জন্য আমাকে আপনাকে এত স্বাধীনতা দেওয়া হবে না যে সার্ভেয়ার সাহেব আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে যান গা, বরং এই ক্ষেত্রে একটা কন্ডিশন দিয়ে দিবে। কি কন্ডিশন? উত্তর আইলে, দক্ষিণ আইলে, পূর্ব আইলে, পশ্চিম আইলে, যে কোনো একটা আইলে একটা সীমানা দেখাই দিবে। অপরদিকে কতটুকু হবে সেটা আমিও জানি না, আপনিও জানেন না, ওইটা আমরা মেপে সিদ্ধান্ত নিব। অথবা ওনারা বলবে যে সার্ভেয়ার সাহেব এই যে উত্তর দিকে কলের গোড়া আছে এই পর্যন্ত দেন, উত্তর দিকে এই পুকুর পাড় পর্যন্ত দেন, চলাচলের রাস্তা পর্যন্ত দেন। হ্যাঁ, অর্থাৎ সাধারণত একদিকে সীমানাটা দেখাই দেয়, অপর দিকেরটা আমরা মেপে বের করব কতটুকু হয়। আসেন, আমাদেরকে একদিকে সীমানা দেখাইছে, একটা কথারে এখানে একটা গাছ আছে, বললো যে সার্ভেয়ার সাহেব উত্তর আইলে যে গাছটা আছে এই গাছ পর্যন্ত দেন। তাহলে আমার আর আপনার এক নাম্বার ডিউটি হবে যে এখান থেকে শুরু করি গাছ পর্যন্ত কতটুকু, এটা আমাকে মাপতে হবে। আমি ধরুন টেপ ফিতা দিয়ে মাপছি, এখান থেকে শুরু করে গাছ পর্যন্ত একটা কথারে আমরা পাইছি সাতত্রিশ ফুট। এখন এই সাতত্রিশটা কি, এটা দৈর্ঘ্য হোক প্রস্থ হোক যে কোনো একটা, পরেরটা যখন বাইর হইবে ওটার থেকে যদি এটাকে বড় দেখি তাহলে এটার দৈর্ঘ্য বলবো, পরেরটা যখন বাইর হবে ওটার থেকে যদি এটাকে ছোট দেখি তাহলে এটার প্রস্থ বলবো। এখন আমরা বলতে পারতেছি না দৈর্ঘ্য না প্রস্থ, এটা। এখন যাই হোক, একদিকে সীমানাটা আমরা পাইলাম সাতত্রিশ ফুট। এখন টোটাল যে বর্গফুট আছে এটার ভিতরে দৈর্ঘ্য প্রস্থ দুটোটার গুণফল থাকে, বর্গফুটের ভিতরে দৈর্ঘ্য প্রস্থ দুটোটার গুণফল থাকে। এখন একদিকেরটা দিয়ে যখন আমরা টোটাল বর্গফুটটাকে ভাগ করব তখন আমাদের অপর দিকের আইলটা চলে আসবে। এখানে ভাগ করার পরে আপনি দেখবেন পাইবেন বাষট্টি দশমিক তেষট্টি ফুট, বাষট্টি দশমিক তেষট্টি ফুট। এখন এই আইলে আমরা দিতে হইবে বাষট্টি দশমিক তেষট্টি ফুট। এখন দেখেন খুব সহজে আপনি বাষট্টি ফুট মাপতে পারবেন। এখান থেকে এদিকে টেপ ফিতা দিয়ে মাফি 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 একটা কথারে বাষট্টি ফুট এখানে আসছেন, আপনি বাষট্টি ফুট পর্যন্ত এখানে একটা কথারে মাপতে পারছেন। বাষট্টি ফুট মাপলেন, যে বাষট্টি ফুট খুব সহজে মাপলেন। কিন্তু এই যে পয়েন্ট তেষট্টি ফুট আছে এটাও ফুট, এটারে আপনি এখন আর ফুটে দিতে পারবেন না, এটা এক ফুটের কম। পয়েন্ট তেষট্টি ফুট এভাবে টেপ ফিতার গায়ে লেখাও থাকে না। হ্যাঁ, এই এক ফুটের কম যেটা এটাকে ইঞ্চিতে দিতে হবে, এক ফুটের কম যেটা এটাকে ইঞ্চিতে দিতে হবে। তো ফুটেরে ইঞ্চিতে নিতে হইলে ফুটেরে বারো দ্বারা গুণ করতে হয়। যেই কোনো ফুটেরে আপনি বারো দ্বারা গুণ করলে সেটা ইঞ্চি। ধরুন না আপনার কাছে পাঁচ ফুট আছে, আপনি দেখেন পাঁচ ফুটে যদি বারো দ্বারা গুণ করেন তাহলে পাঁচ বারো ষাট ইঞ্চি না? তার মানে যেই কোনো ফুটেরে বারো দ্বারা গুণ করলে সেই ইঞ্চি হবে, যেই কোনো ফুটেরে বারো দ্বারা গুণ করলে সেই ইঞ্চি হবে। এখন আমাদের ফুটটা হলো পয়েন্ট তেষট্টি, ফুটটা কত? পয়েন্ট তেষট্টি ফুট। এইটাকে গুণ করেন বারো দ্বারা, উপরে এক দাগ দিলে এরকম ফুট, এটা ফুটের চিহ্ন দিলাম। এটাকে বারো দ্বারা গুণ করলে সে ইঞ্চি হবে, যেই কোনো ফুটেরে বারো দ্বারা গুণ করলে সে ইঞ্চি হয়। এখানে আমাদের হয় সাত দশমিক ছাপ্পান্ন ইঞ্চি, সাত দশমিক পাঁচ ছয় ইঞ্চি, মানে সাড়ে সাত ইঞ্চিরও বেশি। জায়গা জমির ক্ষেত্রে এখনো দেখা গেছে যে একবারে গুরুত্বপূর্ণ রুম হইলেও আধা ইঞ্চি ধর্তব্য বিষয় না। যদি এখানে পঞ্চাশের বেশি যায় তাহলে এদিকে এক ইঞ্চি বাড়াইয়া নেয়, আর যদি দেখা গেছে যে এখানে পঞ্চাশের কম থাকে তাহলে এদিকে দেখা গেছে যে যেভাবে আছে এভাবে রাখে, আর কোনো বাড়াবাড়ি করে না। এই হিসাবে এদিকে পঞ্চাশের বেশি হিসাবে এখানে আমরা সাত ইঞ্চি না বলে আট ইঞ্চি বলতে পারি। অর্থাৎ এখানে বাষট্টি ফুট দেওয়ার পরে বাষট্টি ফুট তো দেবো, আরো পয়েন্ট তেষট্টির কারণে আট ইঞ্চি দেবো, অপর আইলটাই দেবো আমরা বাষট্টি ফুট আরো আট ইঞ্চি। এখন এইদিকে যে সাতত্রিশ ছিল এই আইলটাও আমরা এখান থেকে সাতত্রিশ নেব। এটা যে বাষট্টি ফুট আট ইঞ্চি পাইছি এটাও আমরা বাষট্টি ফুট আট ইঞ্চি আনবো। অর্থাৎ এই পাশটা বাষট্টি ফুট আট ইঞ্চি, এইদিকে যদি সাতত্রিশ ফুট হয় তাহলে এই জমিটা আছে পাঁচ দশমিক বত্রিশ শতাংশ। এই প্রক্রিয়ায় আপনি যেই কোনো একটা বড় জমি থেকে পাঁচ শতাংশ, সাত শতাংশ, নয় শতাংশ, আঠারো দশমিক বত্রিশ শতাংশ, আপনি তিন দশমিক ছিয়ানব্বই শতাংশ যাই পরিমাণ অ্যামাউন্ট হোক না কেন, এই প্রক্রিয়ায় যেই কোনো বড় জমি থেকে আপনি নির্দিষ্ট পরিমাণ জমি আলাদা করতে পারবেন। জাস্ট আপনাকে সূত্রটা খেয়াল রাখতে হবে, যত শতাংশরে আলাদা করবেন ততকে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা গুণ করে আগে জমিটাকে বর্গফুটে নেবেন। আপনি করবেন বর্গফুটে কেন নিতেছি, যেহেতু ফুট বা ফিতা দিয়ে মাপবো। কোনো কারণে যদি আজকে আপনি হাত দিয়ে মাপতেন তাহলে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা গুণ না করে একশো তিরানব্বই দশমিক ষাট দ্বারা গুণ করে আমরা বর্গ হাতে নিতাম। বর্গ ফুটে নিলাম, একদিকেরটা ফুট পাইছি, ওই ফুট দিয়ে যখন বাঘ দিছি অপর দিকের ফুটটা বের হয়ে গেছে। অপর দিকেরটা হলো বাষট্টি দশমিক তেষট্টি ফুট। বাষট্টি ফুট মাপলাম, পয়েন্ট তেষট্টি ফুটের যখন ইঞ্চিতে নিলাম তখন এটা আট ইঞ্চি, অর্থাৎ বিপরীত আইল এখানে সমান। হ্যাঁ, একদিকে দেখা গেছে যে সাতত্রিশ, অপর দিকেও সাতত্রিশ, একদিকে বাষট্টি ফুট আট ইঞ্চি, এদিকেও বাষট্টি ফুট আট ইঞ্চি, তাহলে জমির পরিমাণ আছে পাঁচ দশমিক বত্রিশ শতাংশ। এই প্রক্রিয়ায় একটা কাজ নিজেরা করে আমাদেরকে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন যে বিপরীত আইলটা শুধু কত পাইছেন, এইটুকু আমাদেরকে বললেই হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে এই প্রক্রিয়াটা আপনি বুঝতে পারছেন। ধরুন একটা বড় জমি থেকে মোট জমি আপনি আলাদা করবেন, মোট জমি আলাদা করবেন, আপনি মোট জমি আলাদা করবেন তেরো দশমিক তিয়াত্তর শতাংশ। আমি পাঁচ দশমিক বত্রিশ আলাদা করছি, আপনাকে একটু করার জন্য দিলাম তেরো দশমিক তিয়াত্তর শতাংশ। এর মধ্যে আপনার জন্য উত্তর আইলটা আমি দিলাম, উত্তর আইলের পরিমাণ আপনাকে আমি দিয়ে দিলাম। উত্তর আইলটা হইল সাতান্ন ফুট আরও আছে নয় ইঞ্চি। আপনি জাস্ট আমাকে উত্তর আইল যে আমি দিছি, পূর্ব পশ্চিমের আইলগুলো কত হবে এটা যদি আমাদেরকে কমেন্ট বক্সে জানান আর সঠিক যদি হয় তাহলে আমরা বুঝবো যে এই প্রক্রিয়াটাই আপনি ভালোভাবে বুঝছেন। যেই কোনো একটা বড় জমি থেকে আপনি নির্দিষ্ট পরিমাণ জমি আপাতত বিপরীত আইল যদি সমান থাকে আপনি বের করতে পারবেন। পরবর্তীতে বিপরীত আইল দেখা গেছে যে বাঁকা তেরা হলে, জমি একদম বেশি বাঁকা তেরা হলে কিভাবে করবেন, এটাও আমাদের নেক্সট ভিডিওতে আপনারা নেক্সট টিউটোরিয়ালে পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।